গুড মর্নিং সবাইকে। দুদিন ধরে এখানে কোনো বৃষ্টি নেই, সকাল থেকে একদম তেড়ে রোদ উঠেছে, তাই সাংঘাতিক গরম। একটু পরেই বাগানের দিকে বেরোবো। রোদের তেজ দেখেই ভয় লাগছে যে গোটা দিনটা না জানি কি হবে। দুদিন ধরে যেহেতু গাছে জলও দিইনি আর বৃষ্টিও হয়নি, গাছের গোড়া পুরো শুকিয়ে গেছে। এক্ষুনি গাছে জল দিতে হবে। এই ফুলটাও ঝরে গেছে, লোটাসটা। আমি গাছে জল দিতে বসে গেছি। এইভাবেই গাছে জল দিই আমি। পাইপ নিই, একটু স্পিডটা কমিয়ে দিই জলের, একটা টুলের ওপর বসি, দিয়ে গাছে জল দিই। মানে বেশি জলের স্পিড থাকলে আমার অসুবিধা হয়, মানে আমি তাড়াহুড়ো করে দিতে পারি না, কষ্ট হয় আমার। আর এই দিকে যেহেতু প্রচুর গাছপালা আছে, তাই সাংঘাতিক মশা। মানে আমি বসে গাছে জল দিচ্ছি আর মশারা মানে খুব আনন্দ সহকারে আমাকে কামড়ে যাচ্ছে। আগে তো এমন হতো, মর্টিন কয়েনগুলো জ্বালিয়ে নিয়ে এখানে আসতাম আমি, দিয়ে বসে গাছে জল দিতাম বা গাছের আদার্স কাজ করতাম। কন্টিনিউ মশা কামড়ে যাচ্ছে পায়ে, আর খুব বিরক্তি লাগে, কিন্তু কিছু করার নেই। মশা মশার কাজ করছে আর আমি আমার কাজ করছি। তাড়াতাড়ি জল দিয়ে ওদিকে পালাবো, প্রচুর গরম লাগছে। মা দুপুরে রান্না চাপিয়ে দিয়েছে, এটা পেঁপে আলুর তরকারি হচ্ছে। পমফ্রেট মাছ আনা হয়েছিল, সেটা আজকে হবে, একটু ঝাল করা হবে পমফ্রেট মাছের। তেলে কালো জিরে দিয়ে দেওয়া হয়েছে। আর পেঁয়াজ দেবো, এটাকে একটু ভালো করে ভাজতে হবে পেঁয়াজ দিয়ে। আমার পমফ্রেট মাছ দারুণ লাগে, একটু বেশি রসুন টমেটো এসব দিয়ে করলে দারুণ লাগে খেতে। টমেটোগুলো দিয়ে দিলাম। একটু টাইম নিয়ে রান্না করতে হয়।
টমেটো দেওয়ার পর আমি সবসময় একটু নুন দিই, তাহলে একটু টমেটোটা গলে যায়। আর এখানে মশলা বলতে যাবে শুধু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ধনে পাতা নেই বাড়িতে, ধনে পাতা দিলে খুব ভালো লাগতো। লাস্টে ধনে পাতা দিয়ে যদি নামানো হয় খেতে খুব ভালো লাগে, কিন্তু এখন আর ধনে পাতা নেই।
দাও তো অল্প।
আমি মশলা দিয়ে সবসময় একটু জল দিই, না হলে মশলা জ্বলে যেতে পারে। এই যে দু পিস মাছ মা আগের থেকে ভেজে রেখেছিল। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার মাছ দুটো মা দিয়ে দিল। আমাদের এদিকে এই মাছগুলো সবসময় পাওয়া যায় না, কিছুদিন আগে পেয়েছিলাম তাই নিয়ে চলে এসেছি। এবার একটু জল দেওয়া হলো আর কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে। দুম করে কথা নেই বার্তা নেই বৃষ্টি নামলো এখন, এবং যথেষ্ট জোরে বৃষ্টি হচ্ছে। এখন এই ওয়েদারের কোনো ঠিক নেই, সকালেই তেড়ে রোদ উঠেছিল, এখন ঝেড়ে বৃষ্টি হচ্ছে। তাও ভালো, একটু ঠান্ডা হবে। যা গরম ছিল সকাল থেকে, মাথা খারাপ হয়ে যাচ্ছিল গরমের চোটে একদম। আমি খেতে বসে গেছি, খুব খিদে পেয়েছে, এবার দুপুরও হয়ে গেল। তাই আজকের মতো এবার সবাইকে টাটা, আবার দেখা হবে পরে। সবাই ভালো থেকো, বাই বাই।